Yogananda Premananda Channe Boye Cha Parshadaha Ramakrishna Gata Prana Sarvangsthan Pranamamyaham. পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের রচনা পরমার্থ প্রসঙ্গ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 42, 176। শ্রী শ্রী মাও ছেলেদের অত্যাচারে জ্বালাতন হতেন, বলতেন তখনকার ঠাকুরের সময়ে কত সব কেমন ভক্ত ছিল, এখন যারা আসছে কেবল বলে বাবাকে দেখিয়ে দাও, ঠাকুরকে দেখিয়ে দাও, তার দর্শন কেন পায় না? আপনি মনে করলেই সব করে দিতে পারেন। কত যোগী ঋষি যুগ যুগান্তর তপস্যা করে পেল না, আর ওদের ফস করে সব হয়ে যাবে? সাধন নেই, ভজন নেই, তপস্যা নেই, এখনই দেখিয়ে দাও। কত জন্মে কত কি করে এসেছে, সেসব ক্রমে ক্রমে কাটবে তবে তো। এ জন্মে না হয় পরজন্মে হবে, কি তারও পরের জন্মে হবে, তবে চেষ্টা করলে কখনো হবেই হবে। ভগবান লাভ কি এতই সোজা গো? তবে এবার ঠাকুরের সোজা পথ এই যা। সংসার করছে, বছর বছর ছেলে মেয়েদের বাপ হচ্ছে, বলে কি না ঠাকুরের দেখা কেন পায় না? ঠাকুরের কাছে মেয়ে মানুষেরা যেত, বলতো কেন ঈশ্বরে মন হয় না, মন স্থির হয় না, এইসব। ঠাকুর তাদের বলতেন, আরে গা থেকে এখনো আতুর গন্ধ যায়নি, আগে আতুর গন্ধ ছাড়ুক, এখন কি গো, ক্রমে হবে। এ জন্মে এই দেখা টাকা হলো, পরজন্মে তখন হবে। স্বপ্নে টপ্নে হয়তো দর্শন হয়। ঠাকুরকে এখন চাক্ষুষ দেখা, তিনি দেহ ধরে দেখা দেবেন, সে কজনের হয়, সে বহু ভাগ্যের কথা। 177। ঠাকুর বলতেন, আমি 16 টাং করেছি, তোদের এক টাং করলেই হবে। ভগবান লাভের জন্যে ঠাকুর যে অলৌকিক তীব্র সাধনা করেছিলেন, তার শতাংশও মানুষের পক্ষে করা সাধ্যাতীত।
তবু তিনি যে এক টাঙ্গও করতে বলেছেন সেটা তো করা চাই। 16 টাং করতে চেষ্টা করলে তবে যদি এক টাং হয়। ভগবানের দিকে এক পা এগুলে তিনি 10 পা এগিয়ে আসেন, বাকিটা তিনিই করিয়ে নেন। সেইটিই তাঁর কৃপা। 178। অহিংসা পরমো ধর্ম, ঠিক কথা, কিন্তু খালি কথাই বললে হয় না, অথবা কেবল জীব হত্যার ত্যাগ অর্থাৎ মাছ মাংস না খেলেই অহিংসা হয় না। সে অহিংসা ঠিক ঠিক তখন হয় যখন সর্বভূতে ঈশ্বর দর্শন অর্থাৎ আত্মানুভূতি হয়। জীবনধারণ মানেই প্রতি মুহূর্তে জানতে বা অজান্তে দৃষ্ট বা অদৃষ্ট অসংখ্য প্রাণীর জীবন নাশ বা ক্ষতি। যোগীরা দুধ খেয়ে তপস্যা করেন অতি সাত্ত্বিক আহার বলে, কিন্তু দুধের জন্য বেচারি বাছুরকে যা তার প্রাপ্য সেই স্বাভাবিক খাদ্য থেকে বঞ্চিত করতে হয়। এটা কি হিংসার বা নিষ্ঠুরতার কাজ নয়? তবে জ্ঞানত যতটা হিংসা বা পরের অনিষ্ট না করে থাকা যায় ততই ভালো। অহিংসা অভ্যাস করলে সর্বভূতে প্রেম হয়, ক্ষুদ্র অহং বা স্বার্থবুদ্ধি দূর হয়, শত্রুমিত্রে অভেদ জ্ঞান হয়। সুতরাং চিত্ত শুদ্ধ ও নির্মল হয় এবং এরূপ শুদ্ধ মনে ভগবানের পূর্ণ উপলব্ধি হয়। 179। ঠাকুর বলেছেন, ধ্যান করবে কোণে বনে মনে, তাতে মন সহজে একাগ্র হয়। কোণে অর্থাৎ অন্তরালে, একান্তে। ধর্মকর্ম জপ ধ্যান গোপনে করতে হয়, বেশি জানাজানি হলে নানা বাধা বিঘ্নের উৎপত্তি হয়। নিজের ভাব গোপন রাখতে হয়। ভাবের অঙ্কুর হতে না হতে উচ্ছ্বাস বা বাহিরে প্রকাশে ভাব নষ্ট হয়। নিজের ভাব ভক্তি যত অন্তরে লুকিয়ে রাখা যায় তত পাকা হয়, বৃদ্ধি পায়, শক্তিশালী হয়। সাত্ত্বিক সাধক তাই একলা অন্ধকারে বা গভীর রাত্রে বা মশারির ভেতরে ধ্যান জপ করে, যাতে কেউ জানতে না পারে। 180। বনে অর্থাৎ লোকের কোলাহল থেকে দূরে নির্জন স্থানে, যেমন হিমালয় পর্বতে বা গঙ্গাদি পুণ্যতোয়া নদী তীরে অথবা স্বাস্থ্যকর ও পবিত্র আবহাওয়ায় প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে, এইরূপ স্থানই যোগীরা সাধনের অনুকূল বলে বেছে নেন, যেখানে প্রলোভনের, কামিনী কাঞ্চনের সংস্রব নেই।
বনে গিয়েও যদি সংসারের ভাবনা ভাবা যায়, তাহলে সে আর বন রইল না, সংসারই সঙ্গে করে নিয়ে যাওয়া হলো। মনকে স্থির ও একাগ্র করতে পারলে বাইরের কিছুতেই তাকে চঞ্চল করতে পারে না। এরূপ যোগীর কাছে এই সংসারটাও বন হয়ে যায়। হাটের গোলমালের মধ্যেও তিনি বনের নীরবতা অনুভব করেন। 181। মনে ধ্যানই আসল কথা। যেখানেই ধ্যান করো না কেন, মনে অর্থাৎ হৃদয়ে, অন্তরের অন্তরে ইষ্টকে প্রতিষ্ঠা করে তাতেই সমস্ত মন বা অহংবোধ একাগ্র করবার জন্যে ইন্দ্রিয়গুলোকে সংযত করে নিজের সমস্ত শক্তি প্রয়োগ করবে। এই রকম নিরন্তর চেষ্টা করতে করতে অন্তরে মহাশক্তির স্ফুরণ হয়, যার দ্বারা ভগবানের স্বরূপ উপস্থিত হয়। মন যত নানা দিকে ছড়িয়ে থাকে তত তার শক্তির হ্রাস হয়, মন দুর্বল ও নিস্তেজ হয়ে পড়ে, তার দ্বারা কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। 182। ধ্যান চোখ বুজে অন্ধকারে করবে, জানালা খোলা রাখবে, ঘরে বদ্ধ বায়ু না হয়, কাপড় জামা ঢিলে রাখবে। ঠাকুর তার কোনো কোনো অন্তরঙ্গ ত্যাগী ভক্তকে ন্যাংটো হয়ে ধ্যান করতে বলেছিলেন, শিশু ভাব ও বন্ধন মুক্ত ভাব আনবার জন্যে। 183। ধ্যানের সময় ইষ্টের অধিষ্ঠান হৃদয়কে যেভাবে যার ভাবতে ভালো লাগে সেইভাবে সে ভাবতে পারে। যেমন হৃদয় আসন, হৃদয় কমল, হৃদয় কন্দর গুহা, হৃদয় মন্দির, হৃদয় আকাশ, হৃদয় কোষ, হৃদয় কেন্দ্র, হৃদয় নিকেতন, হৃদয় কুটির, হৃদয় কুঞ্জ, হৃদয় সিংহাসন, আরও যত রকমের কল্পনা ভক্তের মনে উদিত হতে পারে। হৃদয় মানে অন্তরের অন্তরতম স্থান, যেখানে প্রিয়তমকে রাখতে প্রাণ চায়। হৃদয়ে ধ্যান করতে না পারলে প্রথম প্রথম ইষ্টকে পটে বা মূর্তিতে সামনে রেখেও ধ্যান করা যায়, কিন্তু সেটা বাহ্য। 184। ধ্যানের প্রশস্ত সময় ১. দিন ও রাত্রির সন্ধিক্ষণ, অর্থাৎ ঠিক ভোরবেলায় ও সন্ধ্যায়। ২. ব্রাহ্ম মুহূর্তে, অর্থাৎ রাত্রির শেষ ভাগে, সূর্যোদয়ের ঘণ্টাখানেক পূর্বে। ৩. গভীর রাত্রে। এসব সময়ে প্রকৃতি স্থির, শান্ত ও গম্ভীর থাকে।
আর এই সব সময়ে সাধারণত মেরুদণ্ডের ভেতরে যে সুষুম্না নাড়ি আছে সেটি কার্যকরী হয় এবং তার ফলে নিঃশ্বাস প্রশ্বাস দুই নাক দিয়ে হয়। সাধারণত তার দুদিকে যে ইড়া ও পিঙ্গলা নাড়ি আছে তাদের একটির ক্রিয়া হয় এবং ডান নাক অথবা বাঁ নাক দিয়ে নিঃশ্বাস প্রশ্বাস বয়। তাইতে মনকে চঞ্চল করে। অনেক যোগী সেই জন্য লক্ষ্য রাখেন কখন সুষুম্নার ক্রিয়া হচ্ছে এবং বুঝতে পারলেই অন্য সকল কাজ ফেলে ধ্যানে বসেন। 185। সাধকের এক এক সময় এমন হয় যে মন একঘেয়ে হয়ে যাচ্ছে, মনে ভাব আসছে না, জপ ধ্যান ভালো লাগছে না, অথবা কুচিন্তা কুপ্রবৃত্তির দিকে মনের প্রবল গতি হচ্ছে, চেষ্টা করেও তাকে কিছুতেই সামলানো যাচ্ছে না। এরকম যদি চলতে থাকে তাহলেই সাধুসঙ্গই একমাত্র উপায়। তাদের পবিত্র সংস্পর্শে আসলে, তাদের দর্শনে স্পর্শনে, তাদের সেবায় তাদের সত্তা ও ভগবত ভাব অন্তরে সঞ্চারিত হয় ও প্রেরণা এনে দেয়। মনের ময়লা কেটে যায়, আবার নতুন উৎসাহে এগিয়ে যাওয়া যায়। সাধুসঙ্গের উপায় না থাকলে সৎ শাস্ত্র পাঠ, সৎ আলোচনা, ব্যাকুল হয়ে ভগবানের কাছে প্রার্থনা, ভালো লাগুক বা না লাগুক তার নাম জপ করে যাবে। এই দৃঢ় সংকল্প ও মনে জোর আনতে হয়, তাহলে দেখবে ভূত ভেগে যাবে, মনের ঘোর তম নেশা কেটে যাবে। 186। মনকে সবসময়ে কোনো না কোনো কাজে লাগিয়ে রাখবে, কখনো বেকার বসে থাকতে দেবে না। দিলেই সে ভিড়কুটি করবে ও তোমায় জ্বালাবে। যখন মন একান্ত খারাপ হবে বা কোনো প্রলোভন ও মানসিক উত্তেজনা চেষ্টা করেও এড়াতে সমর্থ হচ্ছ না দেখবে, তখন ঠাঁই নাড়া হবে, সেই প্রতিকূল আবহাওয়া থেকে সরে পড়বে। প্রান্তরের মুক্ত বায়ুতে খুব হনহন করে 3-4 মাইল বেরিয়ে আসবে। তাহলে সেই নিম্নগামী ভাবটা কেটে যাবে, অন্তত সেই সময়ের জন্যেও। প্রলোভন থেকে বাঁচবার মাত্র দুইটি উপায় আছে, হয় যুদ্ধ নয় পলায়ন। তবে মনের কাছ থেকে পালিয়ে থাকবার তো জো নেই।
হয় তাকে বশ করতে হবে, নয়তো তার ইঙ্গিতে ওঠবোস করতে হবে। 187। কাঠের ভেতরকার আগুন যেমন ঘর্ষণের দ্বারা, দুধের মাখন যেমন মন্থনের দ্বারা, তিল হতে তেল যেমন পেষণের দ্বারা, মাটির ভেতরকার জল যেমন খননের দ্বারা পাওয়া যায়, সেই রকম জীবের হৃদয় গুহায় নিহিত তার স্বরূপ যে পরমাত্মা, তিনিও প্রাণপণ তপস্যা ও একাগ্রতা দ্বারা উপলব্ধ হন। 188। সাধনের প্রথম অবস্থায় ধ্যান জপ ধীরে ধীরে ক্রমশ বাড়াতে হয়। আজ যদি আধ ঘন্টা বা 45 মিনিট করে করো, কিছুদিন পরে 1 ঘন্টা, পরে 1.5, 2, এই রকম করে সাধ্য মতো বাড়াবে। হঠাৎ আগ্রহাতিশয্যে বা মনের উত্তেজনায় জোর করে সামর্থ্যের বেশি করতে গেলে নিজেকেই পরে ভুগতে হয়। এর প্রতিক্রিয়া এত ভীষণ হয় যে সেটা সহ্য করা মহা কঠিন হয়ে পড়ে। ফলে স্নায়বীয় দুর্বলতা বা অবসাদ এত বেশি আসে যে জপ ধ্যান করবার শক্তি ও ইচ্ছা পর্যন্ত চলে যায়। মাথাটা যেন ফাঁকা ফাঁকা বোধ হয়। পূর্বাবস্থা পেতে অনেক সময় ও বেগ লাগে, এমনকি মস্তিষ্ক বিকারও হতে পারে। লাফিয়ে একেবারে ছাদে ওঠা যায় না, তাতে পড়ে হাত পা ভেঙে যায়। ছাদে উঠতে হলে ধাপে ধাপে সিঁড়ি দিয়ে উঠতে হয়। 189। যারা ধ্যান জপ বা যোগ অভ্যাস বেশি করেন তাদের নতুন সাত্ত্বিক শরীর গড়ে ওঠে। সূক্ষ্ম স্নায়ুমণ্ডলী ও নাড়ীচক্র তৈরি হয়, যা গভীর অতীন্দ্রিয় ভাবের বেগ সহ্য করতে সমর্থ হয়। 190। সন্ন্যাসীদের কোনো ছত্রে এক জায়গায় বসে ভিক্ষা গ্রহণ করা নিষিদ্ধ। গৃহীরা শ্রাদ্ধে পিতৃপুরুষদের কল্যাণের জন্যে অথবা নিজেদের পাপক্ষয়ের বা পুণ্য সঞ্চয়ের উদ্দেশ্যে ও নানা ঐহিক কামনা করে সাধু সেবার জন্য ছত্রাদিতে অর্থদান করে। সুতরাং ছত্রের অন্ন দূষিত, মনকে মলিন ও অধোমুখীন করে। সাধুদের তাই ছত্রে বসে খাওয়া নিষিদ্ধ। সাধুদের পক্ষে মাধুকরী শ্রেষ্ঠ, মাধুকরীর অন্ন পবিত্র।
ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।